হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আমাদের ডেইরি ফার্ম সফটওয়্যারটি কীভাবে কাজ করে চলুন দেখা যাক। ডেইরি ফার্ম সফটওয়্যারে ঢুকলে সরাসরি আমরা লগ ইন পেজে চলে আসব। এখানে বাই ডিফল্ট ইমেইল এবং পাসওয়ার্ড ডিফল্টভাবে দেওয়াই থাকবে। তারপরে আমরা সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করলে সরাসরি আমরা ড্যাশবোর্ডে চলে আসব। ড্যাশবোর্ডে আমরা একটা ওভারভিউ দেখতে পারবো। এখানে যেমন টোটাল দুধ, মোট দুধ বিক্রি, আজকের যোগ, এই ধরনের কিছু সামারি আমরা এখানে দেখতে পারবো। তো আমাদের সিস্টেমের মধ্যে কী কী ধরনের ফিচার রয়েছে, প্রথমেই দেখতে পাচ্ছি পশু। পশুর সেকশন থেকে আমরা পশুগুলো ম্যানেজ করতে পারবো। তারপর রয়েছে খাদ্য। খাদ্য সেকশন থেকে আমরা ফার্মের যে খাদ্যগুলো আছে সেগুলো ম্যানেজ করতে পারবো। দুধ সেকশন থেকে দুধের সেকশ দুধের যে হিসাবগুলো সেগুলো ম্যানেজ করতে পারবো। তারপর রয়েছে খরচের খাত, বিভিন্ন ধরনের যে খরচ রয়েছে সেগুলো ম্যানেজ করতে পারবো। ইনকামের খাত, ইনকামের খাত থেকে আমরা যে গরু বিক্রি করি বা অন্যান্য যে আমাদের ইনকাম হয় সেগুলো আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো। মানব সম্পদ থেকে আমরা আমাদের যে কর্মচারীগুলো আছে এখান থেকে আমাদের সেই কর্মচারী ম্যানেজ করতে পারবো। তো দিন শেষে আমরা যদি লাভ লস রিপোর্টে ঢুকি, তো আমরা এখান থেকে রিপোর্টটা দেখতে পারবো যে আমাদের ফার্ম থেকে লাভ হচ্ছে নাকি লস হচ্ছে, সেটা আমরা ডেট দিয়ে ফিল্টার করতে পারবো। তো প্রথমেই আমরা <clears throat> দেখব পশুর সেকশনটা। এই ভিডিওটিতে দেখব শুধু কীভাবে সফটওয়্যারের মধ্যে পশু অ্যাড করতে হয়, কীভাবে ভ্যাকসিন দিতে হয় এবং ওই পশুর ওজন কীভাবে ট্র্যাক করতে পারি। তো নেক্সট ভিডিওগুলোতে আমরা এই এই অন্যান্য বিষয়গুলো দেখার চেষ্টা করব। তো চলুন দেখা যাক কীভাবে পশু অ্যাড করা যায়। প্রথমেই আমরা চলে যাব পশুর তালিকা। পশুর তালিকার মধ্যে গিয়ে আমরা দেখতে পারবো সকল পশুর লিস্ট এখানে রয়েছে। তো পশু অ্যাড করার জন্য আমাদের নিউ অ্যানিমেলে ক্রিয়েট করা লাগবে। তার পূর্বে আমাদের দেখতে হবে যে পশুর ক্যাটাগরির মধ্যে আমাদের ক্যাটাগরি তৈরি করা আছে কি না। সাপোজ গরু হতে পারে, মহিষ হতে পারে, ছাগল হতে পারে, বিভিন্ন ধরনের যে পশুগুলো আছে আমরা বিভিন্ন পশুর ক্যাটাগরি তৈরি করতে পারি। তো আমাদের যেহেতু পশুর ক্যাটাগরি অলরেডি তৈরি করা আছে, তার জন্য আমরা এখান থেকে সরাসরি নিউ অ্যানিমেলে ক্রিয়েট করতে পারি। নিউ অ্যানিমেলে ক্রিয়েট করে আমরা নতুন একটা পশু অ্যাড করব। সাপোজ আমরা একটা পশুর নাম দিতে পারি এক্স ওয়াই জেড এবং ট্যাগ নাম্বার আমরা একটা দিয়ে দিতে পারি সাপোজ টোয়েন্টি, এবং টাইপ সাপোজ গরু, এবং জেন্ডার হচ্ছে মেল, এবং ব্রিড হচ্ছে ব্রিড হচ্ছে জাত। আমরা সাপোজ আমরা একটা জাতের নাম দিয়ে দিতে পারি এক্স ওয়াই জেড অথবা এবিসি, আমরা একটা নাম দিয়ে দিতে পারি। এবং বার্থ ডেট, বার্থ ডেট হচ্ছে পশুর জন্ম তারিখ। সাপোজ আমি ডিসেম্বর এক তারিখ দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে কালার, এখানে আমরা কালার একটা দিয়ে দিতে পারি রেড। এবং স্টার্ট ডেট, স্টার্ট ডেটটা হচ্ছে আপনি ফার্মে এই গরুটা কত তারিখ থেকে লালন পালন করা শুরু করেছেন তার স্টার্ট ডেট। সাপোজ আমি বিশ তারিখ থেকে লালন পালন করা শুরু করেছি।
এবং ইনিশিয়াল ওয়েট, এই গরুটার ওজন কত ছিল, সাপোজ এই গরুটার ওজন একশো কেজি ছিল। এবং ডেলি ফিড পার্সেন্ট, এই গরুটার জন্য কতটুকু খাবার দিতে হবে এটা পার্সেন্টেজ আকারে আপনি দিতে পারবেন চাইলে। সাপোজ আপনি যদি তাকে থ্রি পার্সেন্ট খাওয়াইতে চান পার ডে, তাহলে থ্রি লিখতে পারেন। এবং এখানে রয়েছে অ্যানিমেল ইমেজ, আমরা চাইলে এখানে ইমেজ অ্যাড করতে পারি। ইমেজ অ্যাড করে এখান থেকে আমরা এডিটও করতে পারবো। আমরা যদি চাই যে এডিট করতে, তাহলে এডিট করতে পারবো। এবং নিচে রয়েছে ব্রিডিং ইনফরমেশান, আপনি যদি চান যে এই গরুটা প্রেগনেন্ট কিনা বা কত তারিখে বীজ দিতে পারে, এই বিষয়গুলো এখান থেকে অ্যাড করা যাবে। আমি এই বিষয়টা দেখাচ্ছি। আপাতত আমরা এই আমাদের যে গরুটা সেটা আমরা সেভ করে নিলাম। সেভ করলে সরাসরি আমরা টেবিলের মধ্যে এখানে দেখতে পারবো। এবং আপনি যদি চান যে আপনার যে গরুগুলো আছে এগুলো প্রিন্ট করতে, আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন। এইখানে ক্লিক করে দেন হচ্ছে এখানে একটা অপশন আসবে বাল্ক অ্যাকশান, এখান থেকে আমরা প্রিন্ট করতে পারবো। প্রিন্ট করলে সরাসরি এখানে পিডিএফ চলে আসবে, এই পিডিএফটা আমরা প্রিন্ট করতে পারবো। তো এখন আমরা গরু অ্যাড করেছি, এখন আমরা কীভাবে এটাকে টিকা দিতে পারি, টিকার অপশনটিতে আমরা যদি যাই পশুর টিকা, তো এখান থেকে আমরা নিউ ভ্যাকসিন, নিউ ভ্যাকসিনে ক্লিক করে অ্যানিম্যাল নেম সিলেক্ট করব। তো এক্স ওয়াই জেড আমরা হচ্ছে অ্যানিম্যাল আমাদের তৈরি করেছিলাম, ওইটা আমরা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ভ্যাকসিন নেম, আপনি একটা ভ্যাকসিন নেম দিতে পারেন, একটা ভ্যাকসিনের নেম দিয়ে দিব আমরা এখানে। এবং নেক্সট শিডিউল ডেট, এই ভ্যাকসিনটা আমাদের যে ভ্যাকসিনটা এই গরুর জন্য এটা কত তারিখে প্রয়োগ করা হবে। সাপোজ এই ভ্যাকসিনটা ডিসেম্বরের একত্রিশ তারিখে এটা প্রয়োগ করা হবে। এবং আপনি যদি চান যে কিছু নোট লিখতে, এখানে আমরা লিখে দিতে পারি। তো ক্রিয়েটে ক্লিক করলাম, এটা ক্রিয়েট করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি দশ দিন লেফট। এই ভ্যাকসিনটা এই ভ্যাকসিনটা এই গরুর জন্য আমরা দেখতে পাচ্ছি দশ দিন পর প্রয়োগ করতে হবে। যখন দশ দিন চলে আসবে তখন আমরা আনসাকসেসফুল এই ভ্যাকসিনটাকে আমরা সাকসেসফুল করে দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওই গরুটার জন্য ওই ভ্যাকসিনটা প্রয়োগ করা হয়ে যাবে। এটা হচ্ছে ভ্যাকসিন আমরা এভাবে অ্যাড করে প্রয়োগ করতে পারি। দেন হচ্ছে পশুর ওজন, পশুর ওজন কীভাবে ম্যানেজ করতে পারি। সাপোজ একটা গরুর ওজন এক মাস পর অথবা পনেরো দিন পর আমরা বিভিন্ন সময় ওজন দিয়ে থাকি, সেটা কীভাবে ট্র্যাক করতে পারি। তো ইনিশিয়ালি আমরা দেখতে পাচ্ছি এক্স ওয়াই জেড এর ওজন রয়েছে একশো কেজি। তো আমরা চাচ্ছি এক মাস পর এটা মাপতে, তাহলে কি করতে হবে, নিউ অ্যানিম্যাল ওয়েট, এখান থেকে আমরা অ্যানিমেলটা সিলেক্ট করতে পারি এক্স ওয়াই জেড। এবং অ্যানিম্যাল ওয়েট সাপোজ এক মাস পরে আমরা মেপে দেখলাম একশো বিশ কেজি হয়েছে এবং ডেট হয়েছে কত তারিখে মাপছে, ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা মেপেছি এবং একশো বিশ কেজি হয়েছে। আপনি যদি চান যে কোনো নোট লিখতে, এখান থেকে নোট লিখতে পারি, না লিখলে আমরা ক্রিয়েটে ক্লিক করলে দেখতে পাচ্ছি এক্স ওয়াই জেড এর ওজনটা দেখাচ্ছে একশো বিশ কেজি। এখন যদি আমরা পশুর তালিকায় চলে যাই, X Y Z tag number বিশ এবং তার ওয়েট কত হয়েছে, তার ওয়েট দেখতে পাচ্ছি একশো বিশ কেজি। এবং দেখতে পাচ্ছি এক্সপেক্টেড ক্যালভিং ডেট, এই পশুটা বাচ্চা দেবে কি না এগুলো দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি তার এজ কত, এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
তো আমি যদি পশুর তালিকার মধ্যে যাই, সেখান থেকে আমরা যদি চাই যে এই পশুটা যদি বীজ দেওয়া হয় সেই বীজ আমরা কীভাবে ট্র্যাক করতে পারি, এডিটে ক্লিক করে আমরা যদি একটু নিচে যাই, অ্যাড ব্রিডিং ইনফরমেশন, এখানে ক্লিক করলে এই অপশনটা আসবে ব্রিডিং ডেট, আপনি বীজ দিচ্ছেন সেটা কত তারিখে দিচ্ছেন। সাপোজ আমি বিশ তারিখে একুশ তারিখে বীজ দিচ্ছি এবং ব্রিডিং মেথড সাপোজ ন্যাচারাল পদ্ধতিতে, এবং এখানে আমরা দিয়ে দিতে পারি বুল নেম, সে আপনি একটা যে জাতের ইয়ে দিচ্ছেন বীজ দিচ্ছেন সেই নামটা দিয়ে দিতে পারেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি। এক্সপেক্টেড ক্যালভিং ডেট, আপনি যে বীজ দেওয়া হয়েছে এই বীজ থেকে কতদিন পর বাচ্চা দিতে পারে বা এক্সপেক্টেড ডেট কত আপনার, সেই ডেটটা আপনি দিয়ে দিতে পারেন। তো ডিফল্টভাবে একটা ডেট দেওয়া থাকবে, আপনি চাইলে ওটা চেঞ্জ করতে পারবেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি এক্সপেক্টেড ডেট আমার এইটা, এবং অ্যাকচুয়াল ক্যালভিং ডেট এটা হচ্ছে ডিফল্টভাবে আপনাকে দিতে হবে না, যদি দেয় সেই ডেটটা আমরা দিয়ে দেবো অ্যাকচুয়াল ক্যালভিং ডেট। এবং ব্রিডিং ক্যালভ এটা হচ্ছে ডিফল্টভাবে নট কাল্ভ থাকবে, যদি হয়ে যায় তাহলে সাকসেসফুল কাল্ভ দিয়ে দেবো। দেন হচ্ছে আমরা এখানে নোট লিখতে পারি, না লিখলে আমরা সেভ করে দিব। এখন যদি পশুর তালিকার মধ্যে যাই, দেখতে পাচ্ছি এই যে আমাদের যে পশুটা আছে এই পশুর এক্সপেক্টেড ক্যালভিং ডেট হচ্ছে কত, দুশো চৌষট্টি দিন পরে এটা এক্সপেক্টেড আমাদের যে পশুটা বাচ্চা দিতে পারে তার একটা ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আরেকটা অপশন রয়ে গেছে, সেটা হচ্ছে পশুর খাদ্য। এই খাদ্যটা হচ্ছে কিভাবে আমরা পশুকে মিক্স করে খাওয়াইতে পারি, এই বিষয়গুলো আমরা নেক্সট পার্টে দেখব। হ্যাঁ, আমরা সফটওয়্যারের মধ্যে খাদ্য উঠাবো, দেন হচ্ছে খাদ্য খাওয়াবো, এই বিষয়গুলো আমরা নেক্সট পার্টে দেখার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।